Holland চ্যালেঞ্জের কিন্তু 3 নম্বর অ্যাটাকটা আনলক হয়ে গেছে, গোল্ডেন বুট চ্যালেঞ্জ। তোমাকে কিন্তু অ্যাটাকটা খুবই ট্রিকিভাবে দিতে হবে। তুমি মনোলিথের ওখানে দুইটা হলেনকে সারবা, একটা এক্সবক্সের ওখানে একটা হলেন সারবা, আর আরসার টাওয়ারের ওখানে দুইটা হলেন সারবা। অ্যান্ড then এখানে তুমি হচ্ছে সিসির ওখানে ভ্যালকারি বলারকে ছাড়বা, অ্যান্ড then এখানে রিকাশি ক্যাননের ওখানে দুইটা হলেন ছাড়বা দুই সাইডে। অ্যান্ড এখানে কিন্তু পুরো শেষ। আর এখানে এই ক্যাননের ওখানে একটা হলেন ছাড়লে তোমার কিন্তু এখানে অলমোস্ট শেষ হয়ে যাবে। অ্যান্ড then তুমি এখানে কিন্তু টাউন হলের জন্য তোমার 5টা থেকে 4টা হলেনকে রেখে দিবা, নাহলে কিন্তু তুমি টাউন হলকে নক করতে পারবা না। এই দেখো 4টা কিন্তু টাউন হলকে নক করে দিচ্ছে। এবার এখানে কিন্তু তো টেসলা কয়েলকে যদি নক করে দেয় হয়ে গেছে। তো এখানে কিন্তু আমাদের অ্যাটাক ফুল হয়ে গেছে। গোল্ডেন বুট চ্যালেঞ্জ কিন্তু আমরা 40 সেকেন্ডের ভিতর কমপ্লিট করেছি, পুরা বেসকে ডিস্ট্রয় করে দিয়েছি। তো তোমরা এই স্ট্র্যাটেজি খাটায় আরও কম সময়ের মধ্যে কিন্তু অ্যাটাক দিতে পারো। অ্যান্ড then আমার 100 সাবস্ক্রাইবার হতে আর 3 থেকে 4টা সাবস্ক্রাইবার লাগে, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিও। And bye bye.